কিছু মনে করবেন না, অপারেশন সিন্দুর এই নামটার সঙ্গে ভারতীয়ত্ব নেই, আছে হিন্দুত্ব। তো হিন্দুত্বকে সামনে এনে কখনো গোটা ভারতবাসীকে নিশ্চিত আশ্রয় দেওয়া যায় না, যতই আমরা বড় বড় কথা বলি না কেন। পুলওয়ামা ঘটেছিল একটা নির্বাচনের আগে, পহেলগাঁও ঘটলো আরেকটা নির্বাচনের আগে। তো আমাদের দেশে এই সন্ত্রাসবাদী আক্রমণগুলো ঠিক নির্বাচনের মুখোমুখি কেন ঘটে, এটা একটা আমাদের অনুসন্ধান করা দরকার। এই নির্বাচনের সঙ্গে এই ইনসিডেন্টের কি যোগাযোগ আছে, সন্ত্রাসবাদকে দমন করতে গেলে সেটা বুঝতে হবে। আমরা আজ পর্যন্ত জানতে পারলাম না পুলওয়ামায় কি ঘটেছিল, পুলওয়ামার জন্য কারা দায়ী হয়েছিলেন। কিন্তু পুলওয়ামার পর একটা সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেল এবং তখন বলা হলো, আজকে যা বলা হচ্ছে একই কথা বলা হলো, পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছি, সন্ত্রাসবাদ শেষ করে দিয়েছি, এখন আমরা গর্বিত ভারতবাসী, আপনাদের আর কোনো চিন্তা নেই। আমরা ডিমনিটাইজ করেছি। কেন ডিমনিটাইজ করলাম? না সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেব। আমরা আর্টিকেল 370 তুলে দিলাম, ভারতবর্ষের অতীত ইতিহাসের ঐতিহ্যকে ধ্বংস করলাম। কাশ্মীরি স্বাধীন রাজ্যের সঙ্গে ভারতবর্ষের যোগাযোগের সূত্র ছিল আর্টিকেল 370, সেটা তুলে দিলাম। কেন? সন্ত্রাসবাদ চলে যাবে। আজকে তো আমাদের ভাবতে হবে যে এই সন্ত্রাসবাদ গেল না সন্ত্রাসবাদকে আমরা নতুন করে উজ্জীবিত করলাম। আজকে আবার পাহেলগাঁও ঘটে গেল। পাহেলগাঁও ঘটলো ঠিক একটা নির্বাচনের মুখোমুখি, যখন বিজেপি বিহারে খুব বিব্রত, তখন ঘটিয়ে দেওয়া হলো এই আবেগটাকে আবার নির্বাচনে কাজে লাগাবার জন্যে। চেয়ারম্যান স্যার, প্রথম যখন অল পার্টি মিটিং হয়, সেই পার্টি মিটিংয়ে সিপিআইএম এর পক্ষ থেকে আমি ছিলাম। আমরা পরিষ্কার বলেছিলাম, কেন্দ্রীয় সরকার সন্ত্রাসবাদকে, সন্ত্রাসী ইন্ডিভিজুয়ালকে না, সন্ত্রাসবাদকে দমন করার জন্য যে ব্যবস্থা নেবে সমর্থন করব, কিন্তু ওই যুদ্ধবাজ হলে চলবে না। ওই জিঙ্গোইজম ভারতবর্ষের কৃষ্টির সঙ্গে খাপ খায় না। ভারতবর্ষ পৃথিবীর বুকে পরিচিত একটি শান্তিপূর্ণ দেশ, নন অ্যালাইন্ড মুভমেন্টের নেতা, তাই সবাই ভারতবর্ষকে সম্মান করে। তা আর্টিকেল 370 হওয়ার পরেও কিন্তু সন্ত্রাসবাদ দমন হয়নি। আর সঙ্গে সঙ্গে কি হলো, আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে মানুষের মধ্যে বিভাজনের জন্য বিজেপি IT cell প্রচারে নেমে গেল। হিন্দু দেখে দেখে খুন করা হয়েছে। কে দেখেছেন বাবা? যিনি দেখেছিলেন তখন তিনি কোথায়? কিন্তু আমরা একথা বললাম না যে একটি মুসলমান তরুণ তার পরিবারের কথা না ভেবে পর্যটকদের বাঁচাবার জন্য নিজের জান দিয়ে দিয়েছিলেন। এটার মধ্য দিয়ে গোটা দেশের যে ভারতীয়ত্ব, সেটা প্রকাশিত হয়েছিল, তাকে আমরা সম্মান জানালাম না। আমরা দেশের ভেতরে বিভাজন তৈরি করলাম। দেশের ভিতরে বিভাজন তৈরি করে কি সন্ত্রাসবাদকে আটকানো যায়? যায় না। তাই ভারতবর্ষের মানুষ তখন দেখলেন যে এটাকে একটা হিন্দুত্ববাদী প্রচারের ঢঙে নেওয়া হচ্ছে। কিছু মনে করবেন না, অপারেশন সিন্দুর এই নামটার সঙ্গে ভারতীয়ত্ব নেই, আছে হিন্দুত্ব। তো হিন্দুত্বকে সামনে এনে কখনো গোটা ভারতবাসীকে নিশ্চিত আশ্রয় দেওয়া যায় না, যতই আমরা বড় বড় কথা বলি না কেন।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আইনজীবী হিসাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পরিচিতির সঙ্গে সঙ্গে খ্যাতি এবং সুনামও আছে, কিন্তু সিপিএম এর সমর্থক বা সিপিএম এর কর্মী এবং সিপিএম এর রাজ্যসভার সাংসদ হিসাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই বক্তব্য শোনার পর তার প্রতি বিদ্বেষ আর ঘৃণা ছাড়া আর কিছু জন্মাতে পারে না। আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই অপারেশন সিঁদুরের ওপরে যে ভারতবর্ষের সংসদে যে আলোচনা হচ্ছিল তার অংশটা শুনছিলাম এবং শোনার পরে আমার মনে হলো যে আপনাদের সাথেও সেগুলো শেয়ার করা উচিত। কিছুদিন আগেই সিপিএম এর পক্ষ থেকে বোম্বে পুলিশের কাছে তারা মুম্বাইয়ের আজাদ ময়দানে একটি প্রতিবাদ কর্মসূচি করবে। কেন? গাজায় ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে। তো বোম্বে পুলিশ পারমিশন না দেওয়াতে তারা বোম্বে হাইকোর্টে গেছিল এবং বোম্বে হাইকোর্টের বিচারক সিপিএমকে বলেছে যে আপনারা এই অদূরদর্শী ভাবনা থেকে বেরিয়ে আগে দেশপ্রেমিক হয়ে উঠুন। তো আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই কথাগুলো শুনছিলাম আর ভাবছিলাম যে বোম্বে হাইকোর্টে সিপিএম এর প্রতি যে পর্যবেক্ষণ করেছে একদম 100% সঠিক পর্যবেক্ষণ। ভাবুন, একজন সাংসদ, রাজ্যসভার সাংসদ, যখন অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হচ্ছে, যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষ গর্বিত, ভারতবর্ষের তিন বাহিনীর তাদের কৃতিত্বে প্রত্যেক ভারতবাসী গর্ব অনুভব করছে, কিন্তু সেখানে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার সময় সিপিএম এর রাজ্যসভার সাংসদ তথা একজন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সংসদে দাঁড়িয়ে বললেন যে অপারেশন সিঁদুরের সঙ্গে ভারতীয়ত্ব নেই, আছে নাকি শুধু হিন্দুত্ব। দেখুন, সিঁদুর তো হিন্দু নারীরা ব্যবহার করে, তা সিঁদুর যদি হিন্দু নারীরা ব্যবহার করে তাহলে সিঁদুরের সাথে যদি ভারতীয়ত্ব না থাকে, তার মানে যারা হিন্দু নারী তারা ভারতীয় নয়।
তাহলে অপারেশন সিঁদুরের জায়গায় যদি অপারেশন বোরখা বলা হতো, তাহলে সেটা ভারতীয়ত্বের প্রতীক হতো, তাই তো? বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি এটা বোঝাতে চাইলেন? সংসদে দাঁড়িয়ে তিনি, পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলছেন যে ভারতের অতীত ইতিহাসের ঐতিহ্যকে নাকি নষ্ট করে দেওয়া হয়েছে 370 ধারা তুলে দিয়ে। আপনারা ভাবুন যে 370 ধারা থাকার ফলে কাশ্মীরে এরা ভারতের পতাকা তুলতো না, যেখানে ভারত মাতার জয় বলতো না, একের পর এক ভারতীয় সেনাদের মেরেছে, তাদের উপর পাথর মেরেছে, কাশ্মীরে হিন্দুরা পলায়ন করেছে, দিনের পর দিন এই মুসলমানদের অত্যাচারে সেখানে তারা আজাদির স্লোগান দিয়েছে। আজকে সেখানে দাঁড়িয়ে বলছে যে ভারতের অতীত ইতিহাসের ঐতিহ্যকে ধ্বংস করলো 370 ধারা তুলে দিয়ে। তার মানে এরা চায় যে এক দেশে দুটো পতাকা থাকুক, এক দেশে দুটো প্রধান থাকুক, এটা এরা চায়। তার মানে এরা কাশ্মীরকে আমাদের দেশের মধ্যে ভাবেই না, এরা ভাবে কাশ্মীর আলাদা দেশ। এরা কাশ্মীরকে আমাদের দেশের মধ্যে ভাবে না। তাই কাশ্মীরে যদি কোনো জঙ্গি আতঙ্কবাদীদের মারা হয়, তাহলে এরা তাদেরকে বিপ্লবী বানায়। আর কাশ্মীরে যখন আমাদের কোনো ভারতীয় সেনাকে মারা হয়, তখন এরা তা নিয়ে একবারও দুঃখ প্রকাশ করে না। তাই এই কথাটা ভারতবর্ষের সংসদে দাঁড়িয়ে বলছে, বলছে ভারতের সাথে কাশ্মীরের যোগাযোগের সূত্রই ছিল নাকি আর্টিকেল 370। অর্থাৎ প্রতি বছর নিয়ম করে প্রতি মাসে আর্মিদের হত্যা করা হতো, প্রতি মাসে নিয়ম করে আধিকারিকদের মারা হতো, প্রতি মাসে নিয়ম করে সেখানে হিন্দুদের ওপর অত্যাচার করা হতো, পাকিস্তানের ফ্ল্যাগ তোলা হতো, ভারতের ফ্ল্যাগকে পায়ের তলায় মারানো হতো। তা ভারতের সাথে কাশ্মীরের যোগাযোগের সূত্র ছিল আর্টিকেল 370, সেটাও তুলে দিয়েছে। আমি ওই কথা শোনার পরে ভাবছিলাম যে আমার তো গায়ে রক্ত টকবক করে ফুটছিল। আমি জানি না ওর পাশে যে সমস্ত অন্য অন্য সাংসদরা ছিল তারা কি করে সহ্য করছিল। এই সমস্ত কথা শোনার পরে সহ্য কি করে হতে পারে? বলছে সন্ত্রাসবাদকে দমন করো, কিন্তু সন্ত্রাসীকে নয়।
তার মানে জঙ্গিরা ঢুকে গুলি করবে, জঙ্গিরা মারবে, জঙ্গিদের মারবেন না, তাদের দমন করবেন না। আপনারা দমন কাকে করুন? তাদের ব্রেন ওয়াশ করছে সেই জিনিসটাকে আপনারা দমন করুন। জঙ্গি এসে আপনাকে মেরে দিয়ে চলে যাবে, আপনি কিছু বলতে পারবেন না, চুপ করে মার হজম করে নেবেন। আপনার পরিবারের কেউ মারা যাবে, আপনি চুপ থাকবেন কেন? এটাই নাকি ভারতের সংস্কৃতি। ভাবতে পেরেছেন? তার মানে বোঝাতে চেয়েছে ভারতের সংস্কৃতি এটাই, জঙ্গিরা ঢুকে আমার দেশের নাগরিকদের মারবে, আমার দেশের সেনাবাহিনীকে মারবে, আমাদের চুপ করে সহ্য করতে হবে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না। তার মানে দাঁড়িয়ে মার খাবো, আমরা যুদ্ধ করব না তাদের বিরুদ্ধে। কি বলতে চাইছে আমি জাস্ট অবাক হয়ে গেলাম এর কথাগুলো শুনে। যেখানে দাঁড়িয়ে কাশ্মীরের পেহেলগাঁওতে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, এইটুকু বাচ্চার সামনে তার বাবাকে বন্দুকের নলে জিজ্ঞাসা করা হয়েছে যে কোরআন পড়তে পারবে কিনা, সে হিন্দু কিনা, প্যান্ট খুলে চেক করা হয়েছে হিন্দু কিনা, তারপরে গুলি করে মারা হয়েছে। এইটুক বাচ্চা গলার ধরা নিয়ে এসে মিডিয়ার সামনে বলছে, আর তারপরে সংসদে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে হিন্দু দেখে দেখে খুন করা হয়েছে। কে দেখেছিল বাবা? তার মানে গলায় ধরা নেওয়া ওই ছোট্ট বাচ্চাটা যার সামনে দাঁড়িয়ে তার বাবাকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে, সেটা তারা বিশ্বাস করছে না, ওই ছেলেটার কথা বিশ্বাস করছে না। কিন্তু বিশ্বাস কোনটা করছে? যে কাশ্মীরের একজন মুসলমান যুবক পরিবারের কথা না ভেবে পর্যটকদের বাঁচানোর জন্য জঙ্গিদের গুলিতে নিহত হয়েছে, মারা গেছে, সেটাকে বিশ্বাস করছে। তা প্রশ্ন, সেটাও বা কে দেখেছে? একজন মুসলিম যুবক বাঁচাতে গিয়ে মারা গেছে, সেটা কে দেখেছে? সেটাও তো আপনাদের কারোর না কারোর কথায় বিশ্বাস করতে হচ্ছে। কাদের কথায় বিশ্বাস করতে হচ্ছে? জঙ্গিরা তো আপনাদের কানে এসে বলে যায়নি যে আমি মারতে গেছিলাম, ও বাধা দিয়েছে তাই মেরে দিয়েছি। সেখানকার কোনো পর্যটক বলেছে? সেখানে কাশ্মীরের কিছু মুসলমান বলেছে, তাদের কথা আপনার বিশ্বাস হচ্ছে। আর যে সমস্ত ভারতীয় হিন্দু পর্যটকদের আত্মীয় তার স্বামী তার স্ত্রীর সামনে স্বামীকে মারল, যার বিয়ের এক মাসও হয়নি, তার স্ত্রীর কথা আপনার বিশ্বাস হচ্ছে না যে বেছে বেছে হিন্দুদের মেরেছে, কিন্তু আপনার ওটা বিশ্বাস হচ্ছে। আমি ভাবছিলাম এই কথাগুলো শুনে যে এদের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা উচিত। এরা পয়জন সমাজের, এরা দেশের শত্রু তো অবধারিত। এরা দেশের জঙ্গিরা কি শত্রু, জঙ্গির থেকেও খতরনাক শত্রু হচ্ছে এরা ইন্টেলেকচুয়াল শত্রু।
এরা মানুষকে বোকা বানিয়ে, এরা তাদের ভোটে ক্ষমতায় এসে তারা দেশের বিরোধিতা করে। এরা দেশের মূল শত্রু হলো এরা। এদের পয়জন দিয়ে মেরে ফেলে দেওয়া উচিত। নিজের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, নিজের দেশের প্রধানমন্ত্রীর উপর এদের ভরসা নেই, অন্য দেশের প্রধানমন্ত্রী কি বললো সেটার উপর ভরসা। এবং অন্য দেশের প্রধানমন্ত্রী নিজের দেশের ভালো বললে সেটা বিশ্বাস করবে না, ভরসা করবে না। যদি নিজের দেশের খারাপ বলে তাহলে এরা ভরসা করবে। এরা যদি ক্ষমতায় থাকতো দেশের, এরা চীনের বর্ডারটা খুলে দিয়ে চীনের সরকারকে বলতো আসুন, welcome welcome, আপনারা আসুন। ভারতের সংস্কৃতি যুদ্ধের না, ভারতের সংস্কৃতি হিন্দু পলায়নের। ভারত আপনাদের কাছে মাথা বিকিয়ে দিতে পারবে, এটাই ভারতের সংস্কৃতি, এটা বলতো এরা। আমি জানি না আপনাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই কথা শুনে গায়ের রক্ত গরম হচ্ছে কিনা। যে রাষ্ট্রবাদী হবে, যে সত্যি ভারতবর্ষের নাগরিক, নিজের ভারত মাকে ভালোবাসবে, তারা এই কথাগুলোকে কোনোদিন স্বীকার তো ছেড়ে দিন, এই কথা শোনার পর গায়ের রক্ত টকবক করে ফুটবে। এবং সিপিএমকে শুধু শূন্যে আর মহাশূন্যে নয়, সিপিএমকে কবর দিতে হবে। এরা দেশের আসল শত্রু। ধন্যবাদ, নমস্কার।